আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিবে, তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো তোমাদের কখন রুটিন প্রকাশ করা হবে, অর্থাৎ দাখিল রুটিন 2025 কখন প্রকাশিত হবে, সেজন্য তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো এবং তোমরা অনেকে কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাচ্ছ। তো আমরা যেটি অ্যানালাইসিস করে জেনেছি, যেহেতু গত বৃহস্পতিবার যে স্কুল বোর্ডের অর্থাৎ 12 তারিখ স্কুল বোর্ডের তারা রুটিনটি দিয়েছে। তো স্কুল বোর্ডে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা জানো যে 10/4/2025 অর্থাৎ এপ্রিল মাসের 10 তারিখ থেকে তোমাদের স্কুল বোর্ডের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো সে তুলনায় তোমাদেরও অনুরূপ তোমরা আশা করতে পারো, এতে কোনো সন্দেহ নয় যে 10 তারিখ থেকেই তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো যেহেতু ইতিপূর্বে অর্থাৎ পূর্বের যে পরীক্ষাগুলো হয়েছিল একই সময় অর্থাৎ একই রুটিন বা একই সময়সূচি, অর্থাৎ যে একই সময় অর্থাৎ যদি স্কুল বোর্ড যখনই পরীক্ষা আরম্ভ করবে, মাদ্রাসা শিক্ষা বোর্ডও তখনই পরীক্ষা আরম্ভ করবে, সেই তারিখ থেকেই পরীক্ষা আরম্ভ হয়, এতে কোনো সন্দেহ নেই। হয়তো রুটিন প্রকাশ করতে তাদের দুই একদিন সময় এদিক ওদিক হতে পারে, এটা কোনো সমস্যা না। যেহেতু 12 তারিখ যে তারা স্কুল বোর্ড তারা সকল বোর্ডের তারা রুটিন প্রকাশ করেছে, আশা করছি যে রোববার অথবা রোববার যদি নাও হয় তাহলে নিশ্চিত সোমবার তোমাদের রুটিন প্রকাশিত হবে, এতে কোনো সন্দেহ নেই। যেহেতু শুক্র এবং শনি দুই দিন সরকারি বন্ধ, এই দুই দিন রুটিন প্রকাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং রোববার সরকারি যে সরকারি ছুটি, সরকার আবার যে অফিস শুরু হবে। তো রোববারে ইনশাল্লাহ আমরা আশা প্রকাশ করছি যে রোববারে শেষ সময় অর্থাৎ বিকেলে আমরা 4টার আগে আমরা রুটিনটি পেয়ে যাব, অথবা রোববার যদি কোনো কারণে মিস হয় তাহলে কোনো সন্দেহ নেই সোমবারে আমরা রুটিনটি পেয়ে যাব। তো এটি হচ্ছে মোটামুটি কথা এবং তোমরা এটি ধরে নিতে পারো যে তোমাদের রুটিন যেটি প্রকাশিত হবে সেটি কিন্তু 10/4/2024 2025 থেকেই, অর্থাৎ আগামী বছর 10/4/2025 অর্থাৎ এপ্রিল মাসের 10 তারিখ থেকে পরীক্ষাটি যথারীতি আরম্ভ হবে, এতে কোনো সন্দেহ নেই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ বা পরীক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন প্রিপারেশন নিচ্ছ এবং তোমরা যারা এখনও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমাদের 15 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করা হয়েছে।